আসসালামু আলাইকুম গাইস, এখন প্রায় 7টা বাজে। তো আমি একটু ছাদে আসছি আপনাদের একটা পরিবেশ দেখানোর জন্য। আপনারা সবসময় তো দেখে থাকবেন ভিডিও এডিটিংয়ের মাধ্যমে আমাদের আকাশ কালার করা হয়, কিন্তু আজকের আকাশটা একদম অরিজিনাল কালার এডিটিংয়ের চেয়েও কত সুন্দর সেটা আপনাদের বলে বোঝাও যাবে না। তো এখন প্রায় 7টা বাজে। তো আমি বাসা থেকে বের হওয়ার সময় এই ব্যাপারটা দেখে 7টা 12 বাজে, এই ব্যাপারটা দেখে আমি ছাদে আসছি। আমি যদি আপনাদের একটু দেখাই আকাশের কালারটা, ঠিক মনে হচ্ছে যে কেউ ভিডিও এডিটিং করছে। আর সাধারণত দেখো আরেকটা জিনিস দেখাই, সাধারণত আপনারা দেখবেন যে রংধনুর কালার সবসময় বিভিন্ন রকমের কালার হয়, কিন্তু আজকে ঠিক এখান থেকে নীল হয়ে, এখান থেকে নীল হয়ে এখানে লাল, আবার ওই দূরে সাদা লাল, আবার পুরো আকাশটা লাল। আর এদিকের কথা তো কিছু বলারই নয়, মনে হচ্ছে যেন একদম কম্পিউটার দিয়ে ভিডিও এডিটিং করা। দেখুন আবহাওয়ায় কার না ভালো লাগে।